শীতকালের সেই নরম সন্ধ্যা আস্তে আস্তে শহরের ওপর ঝুঁকে পড়ছিল, যেন একটা অদৃশ্য কম্বলে অন্ধকারের ছোঁয়া দিয়ে সমস্ত কোলাহলকে নীরবে ঢেকে দিচ্ছে, একটা রহস্যময় মায়ায় ভরিয়ে তুলছে চারপাশ। চেন্নাইয়ের রাস্তায় ছুটে চলা যানবাহনের আলো ধুলোর সাথে মিশে তৈরি করছিল একটা জাদুময়, ধোঁয়াটে চমক, যা শহরের দৈনন্দিন জীবনকে আরও গভীর এবং অনুপ্রেরণাদায়ক করে তুলছিল, যেন প্রতিটা আলোর রশ্মি একটা অজানা গল্পের প্রতিশ্রুতি বহন করছে। লোকজন তাদের ঘরের দিকে তাড়াহুড়ো করে ছুটছিল। কারো হাতে গরম মুরুক্কুর প্যাকেট, কারো মুখে দিনভরের ক্লান্তি, কারো পকেটে খুচরো পয়সার হালকা টুংটাং শব্দ। এই উন্মাদ ভিড়ের মাঝখানে ফুটপাতের এক কোণে বসেছিল এক দুর্বল, পাতলা ছেলে, ফাটা কম্বলে জড়ানো, মাথা নিচু করে, দুদিন ধরে পেট খালি। শহরে অগণিত মুখের ভিড়ে তার মুখ কারো নজরে পড়ত না, শুধুমাত্র সেই এক পথচারীর ছাড়া, যে অকস্মাৎ এক মুহূর্তের জন্য তার দিকে তাকিয়ে থমকে গিয়েছিল, না জেনে যে এই সেই মুখ যাকে বছরের পর বছর পরে বিশ্ব চিনবে ভারতের সবচেয়ে তরুণ এবং অলৌকিক সিইও হিসেবে। কিন্তু সেই মুহূর্তে সে ছিল শুধু অর্জুন, এক বেঘর শিশু, যার চোখে লুকিয়েছিল এক অদ্ভুত, অদম্য চমক, ক্লান্তির আড়ালে জলজলে এক তীব্র আলো, যা শহরের তাড়াহুড়োয় কেউ থেমে দেখার সময় পায়নি। দুনিয়া ছুটছিল নিজের গতিতে, কিন্তু অর্জুনের জীবন তার চেয়েও দ্রুত পিছলে যাচ্ছিল, যেন এক অজানা ভাগ্যের টানে সে টেনে নেওয়া হচ্ছে অসীম সম্ভাবনার দিকে। তার রোজকার রুটিন সরল কিন্তু যন্ত্রণাদায়ক ছিল। সকালে রেলওয়ে স্টেশনের কাছে লোকের ভিড় দেখতে থাকা, দুপুরে হোটেলওয়ালাদের দয়ার আশা করা, সন্ধ্যায় খালি বোতল খুঁড়িয়ে খুচরো কামানো এবং রাতে সেই গাদ্দার টুকরো বিছিয়ে শুয়ে পড়া, যা তাকে রাস্তার ঠান্ডা থেকে খুব কম বাঁচাত। কিন্তু প্রতি রাতে ঘুমানোর আগে তার একটা অভ্যাস ছিল। সে আকাশের দিকে তাকাত। তার বিশ্বাস ছিল যে উপরে কোথাও না কোথাও একটা তারা শুধু তার, এবং সেটা কখনো না কখনো চমকাবে। সেই রাতেও সে সেটাই করেছিল। সে আকাশকে দেখেছিল, নিজের সাথে ফিসফিস করে বলেছিল, যদি সত্যি কেউ শুনতে থাকে, তাহলে আমাকে একটা সুযোগ দাও। হয়তো ভাগ্যকেও দয়া এসে গিয়েছিল, কারণ পরের মুহূর্তেই একটা ছোট মামুলি লাগতে থাকা কিন্তু জীবন বদলে দেওয়া মুহূর্ত এসেছিল। একজন বুড়ো চপ্পল বিক্রেতা তার ঠেলা গুটিয়ে নিচ্ছিল। হঠাৎ তার বড় ব্যাগটা পড়ে গিয়েছিল এবং চপ্পলগুলো রাস্তায় ছড়িয়ে গিয়েছিল। লোকেরা পার হয়ে যাচ্ছিল। কেউ কেউ চপ্পলগুলোকে লাথি মেরে সাইড করে দিয়েছিল, কিন্তু কেউ থামেনি। অর্জুন ইতস্তত করে উঠে তার সাহায্য করেছিল। সে প্রতিটা চপ্পল তুলে ব্যাগে রেখে দিয়েছিল। বুড়ো কাপা গলায় জিজ্ঞাসা করেছিল, বেটা, তোমার নাম কি? অর্জুন কখনো কিছু মেঙেছে ভগবানের কাছে?
অর্জুন হালকা মুস্কুরিয়েছিল, হ্যাঁ, একটা সুযোগ। বুড়ো তার পুরানো ঝোলায় হাত ঢুকিয়ে একটা ছোট জিনিস বের করেছিল, একটা পাতলা ঘষা ডায়েরি। এটা রাখো বেটা, আমি পড়াশোনা জানি না, কিন্তু কেউ এটা আমাকে দিয়েছিল এবং বলেছিল যখন কারোর দরকার হবে তখন দিও। মনে হচ্ছে এখন তোমার পালা। অর্জুন অবাক হয়ে ডায়েরিটা ধরে বসে গিয়েছিল। কভারে হালকা অক্ষরে লেখা ছিল, Notes of a Restless Mind. ডায়েরিতে পাতাগুলো ভালোই পুরানো ছিল, কিন্তু তাতে যা লেখা ছিল সেটা সোনার চেয়েও দামি ছিল। ছোট ছোট চিন্তা, অজানা লোকেদের গল্প, কিছু অসম্পূর্ণ স্বপ্ন এবং অত্যন্ত সরল কিন্তু গভীর লাইন, জীবন তখনও চলতে থাকে যখন সব কিছু ভেঙে পড়ে। যতটা তুমি দেখো ততটা তুমি শেখো। সেই রাতে অর্জুন প্রথমবার জীবনকে অন্য চোখে দেখেছিল। রাস্তার ভয়ঙ্কর নীরবতা এখন তাকে খালি লাগছিল না। তাকে মনে হচ্ছিল যে শহরের প্রতিটা শব্দ, প্রতিটা ছায়া তাকে কিছু বলতে চায়। সেই ডায়েরি তার জন্য শুধু পাতা ছিল না, সেটা তার প্রথম শিক্ষক ছিল, তার প্রথম আশা, প্রথম সংকেত যে হয়তো তার তারা এখনও নিভে যায়নি। ধীরে ধীরে কিছু বদলাতে শুরু করেছিল।
সে লোকেদের আরও মনোযোগ দিয়ে দেখতে শুরু করেছিল। প্রতিটা কথোপকথন, প্রতিটা শব্দ, প্রতিটা আওয়াজে সে একটা নতুন শিক্ষা খুঁজে নিত, যেন শহর নিজেই তাকে শিক্ষা দিচ্ছিল। কখনো কখনো সে ডায়েরির খালি পাতায় নিজের কথা লিখত, ভুল বানান, তির্যক হাতের লেখা, কিন্তু সত্যি আবেগ। সে লিখত, আমি একটা দিন কিছু হব, কিন্তু কি তা জানি না। হয়তো এই রাস্তা আমার শত্রু নয়, আমার শিক্ষক। তবুও জীবন সহজ ছিল না। কিছুদিন ভুকা কাটত, কিছু রাত বৃষ্টিতে ভিজে, কখনো যে গাদ্দায় সে শুত তার উপর অন্য কেউ শুয়ে পড়ত, অন্য জায়গা খুঁজতে হতো। কিন্তু পরিবর্তনের বীজ বপন করা হয়ে গিয়েছিল এবং বীজ চায় ফুটপাতে পড়ুক, যদি মাটি পায় তাহলে কখনো না কখনো গজাবে। অর্জুন জানত না যে আসছে বছরগুলোতে সেই ডায়েরি তার দিকনির্দেশ হবে এবং সেই দিকনির্দেশ তাকে সেই পথে নিয়ে যাবে যাকে পুরো দুনিয়া সাফল্য বলবে। কিন্তু এখনও সে একটা ছোট ছেলে ছিল যে রাস্তার ছায়ায় বসে তার স্বপ্নগুলো সামলাচ্ছিল এবং তাকে জানা ছিল না যে তার গল্প এখনও শুরুও হয়নি। সকালে শহর পুরোপুরি জেগেও ওঠেনি, কিন্তু রাস্তাগুলো সবসময় জেগে থাকত। অর্জুন তার পুরানো জায়গা থেকে উঠল, গাদ্দার টুকরো ভাঁজ করল এবং ডায়েরিটা বুকে জড়িয়ে কিছুক্ষণ চুপচাপ বসে রইল। ঠান্ডা হাওয়ায় তার শ্বাসগুলো বাষ্পের মতো দেখা যাচ্ছিল, কিন্তু আজ তার চোখে একটা হালকা চমক ছিল, যেন রাতের ডায়েরির শিক্ষাগুলো এখনও তার মনে গুঞ্জন করছিল।
ফুটপাতই তার ঘর ছিল, ট্রাফিকের আওয়াজগুলো তার অ্যালার্ম ঘড়ি এবং ভোগ তার সবচেয়ে কঠিন শিক্ষক। এবং এই ভোগই তাকে এমন এমন পাঠ শিখিয়েছিল যা কোনো স্কুল বা কলেজে পাওয়া যায় না। অর্জুন দিনের প্রথম কাজ করত স্টেশনের কাছে গিয়ে বোতল, ডিব্বা এবং কবার জড়ো করা। এই কাজ তাকে পছন্দ ছিল না, কিন্তু এ থেকে পাওয়া চন্দ টাকা তার জন্য সোনার চেয়েও দামি ছিল। ধীরে ধীরে সে এটা শিখে নিয়েছিল যে কোন হোটেলের বাইরে আরও কচরা পাওয়া যায়, কোন সময়ে ভিড় সবচেয়ে বেশি হয় এবং কখন কোন দোকানদারের মেজাজ ঠিক থাকে, যাতে সে একটা অতিরিক্ত ঢাকনাও বিক্রি করতে পারে।
তাকে জানা ছিল না, কিন্তু এই সব পাঠই তার প্রথম ব্যবসা প্রশিক্ষণ ছিল। একদিনের কথা, স্টেশনে দুজন কবাড়ি নিজেদের মধ্যে ঝগড়া করছিল। একজন বলল, তোর মাল বাজে হয়, কেউ কিনবে না। অন্যজন পাল্টা বলল, তুই রেট কম করবি, তাহলে সবাই আমার মাল নেবে। অর্জুন দূরে দাঁড়িয়ে শুনছিল। তার চোখে এটা ঝগড়া ছিল না, এটা একটা বাজার ছিল, এটা দর কষাকষির খেলা ছিল। এটাই তার প্রথম নেগোসিয়েশন ক্লাস ছিল। সে ধীরে ধীরে এটা বুঝে নিয়েছিল যে জিনিসের দাম শুধু তাদের অবস্থার উপর নয়, বরং জায়গা, সময় এবং প্রয়োজনের উপর নির্ভর করে। যদি বোতল সন্ধ্যায় বিক্রি করা হয়, তাহলে রেট কম পাওয়া যায়, কিন্তু সকালে তাড়াতাড়ি বিক্রি করো, তাহলে অর্ধেক টাকা বেশি পাওয়া যায়, কারণ সেই সময় কবাড়িদের কাছে মাল কম এবং প্রয়োজন বেশি থাকে। সে নোট করত, সঠিক সময়ে সঠিক জিনিস, ডাবল টাকা। তার ডায়েরি ধীরে ধীরে চিন্তায় ভরতে শুরু করেছিল। কখনো কখনো সে পথচারীদের মনোযোগ দিয়ে দেখত। কোনো লোক তাড়াহুড়োয় চেঁচাত, কোনো থেমে মুস্কুড়িয়ে দিত, কোনো ক্লান্ত কাঁধে চুপচাপ পার হয়ে যেত। অর্জুন প্রতিটা মুখে গল্প খুঁজে নিত। সে বুঝতে শুরু করেছিল যে মানুষ কিভাবে ভাবে, কখন দয়া আসে, কখন রাগ, কখন ভয়, কখন বিশ্বাস। এটা তার হিউম্যান সাইকোলজি ক্র্যাশ কোর্স ছিল। স্টেশনের কোনো একটা চায়ের দোকানদার ছিল যে তার জন্য কখনো কখনো পাতিলে বেঁচে থাকা শেষ ক্লান্ত চা দিয়ে দিত। একদিন চায়ের দোকানদার বলল, তুই বোতল বিক্রি করিস? একটা কাজ কর, যদি দশ টাকার বোতল এনে দিস, তাহলে আমি তোকে একটা বিস্কুট দেব। অর্জুন সেই সওদার দাম তৎক্ষণাৎ বুঝে নিয়েছিল। সেই দিন প্রথমবার সে ভেবেছিল, আমার কাছে কিছু নেই, কিন্তু আমি জিনিস যোগ করতে পারি। দুনিয়া যোগকারীদের শোনে। ধীরে ধীরে সে বিভিন্ন লোকেদের অভ্যাস, প্রয়োজন এবং দুর্বলতা চিনতে শিখে নিয়েছিল। কখনো কোনো ক্লান্ত সিপাহী হতো, কখনো কোনো রাগী দোকানদার, কখনো কোনো কাঁদতে থাকা শিশু। অর্জুন প্রত্যেককে মনোযোগ দিয়ে দেখত। এটা তাকে প্রয়োজন থেকে নয়, অভ্যাস থেকে হয়ে গিয়েছিল। যেন রাস্তা তাকে লুকিয়ে বলে দিয়েছিল যে দেখার লোকই এগিয়ে যায়। সপ্তাহগুলো কেটে যাচ্ছিল। অর্জুন নিজেকে একটা নতুন খেলা দিয়েছিল, প্রতিদিন একটা নতুন পাঠ শেখা।
কখনো সে ছোট দোকানের ভিড়ের প্রবাহ নোট করত, কোন দোকানে লোক কখন বেশি আসে, কোন দামে ক্রেতা না বলে দেয়, কোন দোকানদারকে লোক পছন্দ করে এবং কাকে এড়িয়ে চলে। এই সব মামুলি কথা লাগত, কিন্তু এই কথাগুলোই পরে তাকে মার্কেট প্যাটার্ন বুঝিয়ে দেবে। কখনো সে দেখত যে কোনো ক্রেতা শুধু দেখতে এসেছে এবং কে কিনতে আসা। ধীরে ধীরে তাকে ক্রেতার পা, চোখ এবং চাল দেখে অনুমান করার অভ্যাস হয়ে গিয়েছিল।
এই দক্ষতা পরে কোটি টাকার ডিল বোঝার তার শক্তি হয়ে উঠবে। কিন্তু এখন এসব শুধু রাস্তার খেলা ছিল। এবং তারপর এক রাত, যখন সে স্টেশনের সিঁড়িতে বসে ডায়েরিতে লিখছিল, একজন বুড়ো লোক তার পাশে বসল। সে জিজ্ঞাসা করল, পড়তেও পারো, লিখতেও পারো রাস্তায় থেকে? অর্জুন লজ্জায় মুস্কুড়িয়ে বলল, থোড়া থোড়া, কিন্তু শিখছি। বুড়ো লোক বলল, বেটা, স্কুলের বাচ্চাদের বই পাওয়া যায়, তোকে জীবন পাওয়া যাচ্ছে, এবং জীবন সবচেয়ে বড় স্কুল। অর্জুন গভীর রাত পর্যন্ত সেই বাক্য ভাবছিল, জীবন সবচেয়ে বড় স্কুল। সেই রাতটা তাকে গভীর লেগেছিল, কারণ তাকে উপলব্ধি হয়েছিল সে বেঘর ঠিকই ছিল, কিন্তু অশিক্ষিত নয়। তার প্রতিদিন তাকে এমন এমন পাঠ পড়াচ্ছিল যা পরে তার ব্যক্তিত্বের ভিত্তি হয়ে উঠবে: সাহস, সংগ্রাম, বোঝা, ধৈর্য এবং সবচেয়ে বড় জিনিস, লোককে পড়ার দক্ষতা। এবং সে ডায়েরিং খালি পাতায় লিখল, আমি এসব শিখছি, কিন্তু হয়তো একদিন আমাকে এসব শেখাতেও হবে। সে জানত না যে এই স্ট্রিট এডুকেশন তাকে একদিন তাদের থেকে এগিয়ে নিয়ে যাবে যাদের কাছে লক্ষ লক্ষের ডিগ্রি থাকবে। কিন্তু এখনও সে রাস্তার ছাত্র ছিল এবং রাস্তা তার কঠিন কিন্তু সত্যি শিক্ষক। শহরে গ্রীষ্মের মৌসুম আবার ফিরে এসেছিল। তীব্র রোদ ফুটপাথের ফাটল থেকে উঠতে থাকা বাষ্পকে আরও কঠিন করে তুলছিল। এই গরম শুধু মৌসুমের নয়, এটা একটা অস্থিরতা ছিল যা অর্জুনের মনেও চলছিল। গত কয়েক মাসে তার ডায়েরি পুরোপুরি ভরে গিয়েছিল। চিন্তা, শিক্ষা, ভুল বানানে লেখা স্বপ্ন এবং রাস্তার অগণিত পাঠ থেকে তার চোখ এখন জিনিসকে শুধু যেমন দেখা যায় তেমন দেখত না। সে প্রতিটা জিনিসের পিছনে কেন এবং কিভাবে প্রশ্ন করতে শুরু করেছিল। কিন্তু প্রশ্ন করা মাত্র জীবন বদলায় না। কিছু হওয়া দরকার, কিছু এমন যা একটা সাধারণ জীবন অসাধারণ করে দেয়। এবং সেই কিছু একটা অত্যন্ত মামুলি দুপুরে ঘটেছিল। অর্জুন স্টেশনের কাছে বসে তার কিছু খালি বোতল পরিষ্কার করছিল। তখন একজন লোক এলো। সে মধ্যবয়স্ক ছিল, ক্লান্ত এবং অত্যন্ত বিব্রত। তার হাতে একটা বড় ব্যাগ ছিল এবং তার কাপড় ছড়ানো ছিল।
সে হয়তো কোনো জরুরি ইন্টারভিউয়ের জন্য এসেছিল, কিন্তু তার মুখে স্পষ্ট দেখা যাচ্ছিল যে ইন্টারভিউ ভালো যায়নি। সে কাছে এসে বসল এবং দুঃখে বলল, বাচ্চা, পানি পাবে? অর্জুন বিনা ভেবে তার বোতলের বেঁচে থাকা অর্ধেক পানি তাকে দিয়ে দিল। কিছুক্ষণ পর লোকটা গভীর শ্বাস নিল এবং বলল, তোমরা কিভাবে বাঁচো যার? আমি তো একটা ইন্টারভিউ সহ্য করতে পারিনি। অর্জুন চুপচাপ তাকে দেখতে থাকল কোনো উত্তর না দিয়ে। সেই লোকটা তার ব্যাগ থেকে একটা কাগজ বের করল, একটা মোড়ানো ছেঁড়া পুরানো রেজিউমে। ডিগ্রি আছে, পড়াশোনা করা, তবুও কোনো কাজ পাচ্ছি না। লোকটা বিড়বিড় করছিল।
অর্জুন প্রথমবার কোনো রেজিউমেকে এত কাছ থেকে দেখেছিল। কৌতূহলে সে জিজ্ঞাসাও করল, এতে কি থাকে? লোকটা হেসে উঠল, একটা তিক্ত ক্লান্ত হাসি। এতে মানুষ নিজের সম্পর্কে মিথ্যে লেখে এবং কোম্পানিগুলো এটা দেখে ঠিক করে যে তার সাথে দেখা করাও দরকার কি না। অর্জুনের চোখে হালকা চমক এলো। রাস্তায় লোক পড়তে পড়তে সে জানত যে মিথ্যে কি। সে তৎক্ষণাৎ জিজ্ঞাসা করল, আমি বানাতে পারি কি এমন কাগজ? লোকটা অবাক হয়ে তার দিকে তাকালো। তুই রেজিউমে তোমার কোনো কাজের নয় বেটা, তুই তো স্কুলও যাসনি। লোকটা তাচ্ছিল্য ভরা গলায় বলল। অর্জুন চুপ হয়ে গেল, কিন্তু তার মনে একটা চিন্তা জন্ম নিয়েছিল। কত লোক থাকবে যারা এই কাগজ থেকে বিরক্ত হয়, কিন্তু আমি তাদের সাহায্য কিভাবে করতে পারি? সেই সন্ধ্যায় সে প্রথমবার একটা সাহসী পদক্ষেপ নিল। সে স্টেশনের কাছে একটা জেরক্স দোকানে গেল। ভাইয়া, একটা কাগজের রেট কি? দু টাকা। অর্জুন তার অর্ধেক উপার্জন খরচ করে দিল। সে একটা সাদা পাতা নিল এবং কিনারে বসে তার ডায়েরির চিন্তা ব্যবহার করে ভালো মানুষ কেমন হয় এমন কথা লিখতে শুরু করল। সে পর্যবেক্ষণ, পরিশ্রম এবং সময়ের দামকে সরল শব্দে গাঁথছিল। সে চাইছিল যে লোকেরা তাকে দেখে না হাসে, তাই সে একটা নতুন খেলা বানালো। প্রতিদিন তার লেখা কাউকে না কাউকে শোনানো। কিন্তু আসল মোড় এক সন্ধ্যায় এলো। স্টেশনে একজন বুড়ো অবসরপ্রাপ্ত ক্লার্ক, যার নাম রাউজি ছিল,
সংবাদপত্র পড়েছিলেন। অর্জুন সাহস জড়ো করে তার কাছে গেল। আঙ্কেল, একটা কাগজ লিখেছি আমি, পড়বে? রাউজি চশমা উপরে করলেন, পাতা নিলেন এবং ধীরে ধীরে পড়তে শুরু করলেন। কিছুক্ষণ পর তিনি থামলেন এবং বললেন, এসব তুমি লিখেছ? সত্যি বলো? জি, আমিই কিন্তু। বেটা, এটা তো বেশ ভালো। তুমি এই লেখার কাজ করতে পারো। লোকেরা কি চায়, কিভাবে বলে, তুমি দেখতে পারো। তোমার চোখ তীক্ষ্ণ। এই সেই সিদ্ধান্তময় মুহূর্ত ছিল, প্রথমবার কেউ তার রাস্তায় শেখার দক্ষতাকে চিনেছিল। বুড়ো ক্লার্ক তাকে তিন চারটে জরুরি বাক্য শেখালেন: ভাষাকে সরল রাখা, আবেগকে না হারানো এবং সবচেয়ে জরুরি, লোককে বুঝে লেখা। কাগজে সেই লেখো যা তাদের হৃদয়ে আছে। এটা অর্জুনের প্রথম পিচ ছিল, তার প্রথম মেন্টার, তার প্রথম শব্দ। পরের কয়েক সপ্তাহে অর্জুন ছোট ছোট জিনিস লিখে লোকেদের দিতে শুরু করল। কারো জন্য একটা ছোট্ট আবেদনপত্র, কারো জন্য একটা অভিযোগ নোট, কারো জন্য একটা সিম্পল রেজুমে। এবং লোকেরা টাকা নয়, কিন্তু ধন্যবাদ দিয়ে চলে যেত। এই ধন্যবাদ তার জন্য সোনার চেয়ে বেশি ছিল। ধীরে ধীরে কথা ছড়াতে শুরু করল যে স্টেশনের কাছে একটা ছোটু আছে, লিখে দেয়। তার কাছে টাকা আসতে শুরু করল থোড়া থোড়া। কিন্তু সবচেয়ে বড় উপার্জন ছিল আত্মবিশ্বাস। এবং তারপর একদিন একটা কাপড়ের ব্যবসায়ী তাকে বলল, বেটা, আমার ব্যবসার জন্য একটা ছোট পেপার বানিয়ে দে, যাতে লোকেদের বলতে পারি যে আমার কাপড় কেন সস্তা এবং ভালো। অর্জুনের হাত কাঁপছিল, কারণ প্রথমবার কেউ তাকে ব্যবসা সম্পর্কিত জিনিস চাইছিল। সে পুরো রাত জেগে লিখল এবং সেই ব্যবসায়ী পরে শুধু এটুকু বলল, তুই একদিন খুব বড় মানুষ হবি। অর্জুন সেই রাতে ডায়েরিতে লিখল, এটাই আমার পথ। এক বেঘর শিশু প্রথমবার বুঝে গিয়েছিল যে তার কাছে একটা দক্ষতা আছে, শব্দের, চোখের, মানুষ পড়ার, এবং এই দক্ষতাই তাকে সেই দুনিয়ার দিকে নিয়ে যাচ্ছিল যার দোরগোড়ায় পৌঁছানো তার জন্য কখনো স্বপ্নের মতো ছিল। দেখতে দেখতে তিন বছর কেটে গেল। এখন অর্জুন শুধু খালি বোতল কোড়ানো ছেলে ছিল না, সে এখন কার্তিক ছিল, যে স্টেশনের কাছে একটা ছোট টেবিল লাগিয়ে লোকেদের জন্য তাদের হৃদয়ের কথা লিখত। সে তার পরিচয় তাই বদলেছিল যাতে পুরানো জীবনের ছায়া তার নতুন স্বপ্নকে ঢেকে না রাখে। কার্তিক নামে একটা দৃঢ়তা ছিল, একটা আত্মবিশ্বাস ছিল, যা এখন তার মুখেও দেখা যাচ্ছিল। সে তার ছোট অফিসকে একটা পুরানো গাদ্দার খোপ থেকে একটা সরু গলিতে ভাড়ার ছোট কোণে আপগ্রেড করে নিয়েছিল। এই কোণা হয়তো কারোর চোখে পড়ত না, কিন্তু কার্তিকের কাছে আসা প্রতি গ্রাহক জানত যে সে কোনো এজেন্সির চেয়ে ভালো কাজ করে। কারণ কার্তিক কাগজে লিখত না, সে প্রয়োজনে লিখত। তার সবচেয়ে বড় শক্তি ছিল তার রাস্তার শিক্ষা। যেখানে অন্য পড়াশোনা করা লোকেরা বড় বড় মার্কেটিং তত্ত্বের কথা বলতো, সেখানে কার্তিক শুধু একটা জিনিসে মন দিত, মানুষকে কি চাই এবং কি শুনে তার বিশ্বাস হয়। সে শত শত ছোট বড় গ্রাহক দেখেছিল যারা একটা সস্তা ঠেলাওয়ালার সাথে দর কষাকষি করতে গিয়ে মিথ্যে বলেছিল এবং একটা ব্র্যান্ডেড দোকানে গিয়ে প্রশ্ন না করে টাকা দিয়ে দিয়েছিল। সে জানত যে বিশ্বাস বিক্রি করা যায়। একদিন একজন লোক কার্তিকের কাছে এলো, তার নাম বিজয় ছিল এবং তার একটা ছোট প্রযুক্তি কোম্পানি ছিল যা এই মাত্র শুরু হয়েছিল। বিজয় ক্লান্ত কিন্তু চোখে আশা নিয়েছিল। সে প্রায় কেঁদে ফেলে বলল, কার্তিক, আমি এখন একটাও বিজ্ঞাপন করতে পারছি না, আমার কোম্পানি ডুবছে, কিন্তু আমি জানি যে আমার প্রোডাক্ট ভালো, লোকেরা আমার উপর বিশ্বাস কেন করে না? কার্তিক চুপচাপ তার কথা শুনতে থাকল। সে তার পুরানো ডায়েরি খুলল। এখন সে ডায়েরি চিন্তার জন্য নয়, বরং পুরানো পাঠ মনে করার জন্য ব্যবহার হতো। সে একটা পুরানো পাতা দেখল যেখানে সে লিখেছিল, ভোগ সেখানেই মেটায় যার ওপর বিশ্বাস থাকে যে সে ভোকা রাখবে না। কার্তিক বিজয়ের দিকে তাকাল। আপনার প্রোডাক্ট খুব ভালো। বিজয়, জি, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু আপনাকে বিজ্ঞাপন থেকে নয়, বিশ্বাস থেকে কাজ নিতে হবে। বিশ্বাস? সেটা কিভাবে আনব? বিজয় জিজ্ঞাসা করল। কার্তিক তার রাস্তা শিক্ষাকে একটা কৌশলে বদলে দিল। আপনি বড় বড় মডেল নয়, সেই পাঁচজন লোকের গল্প দেখান যাদের আপনার প্রোডাক্ট থেকে সত্যি উপকার হয়েছে। তাদের টাকা দেবেন না, শুধু তাদের সত্যি গল্প লিখুন। যেমন গরিব লোককে একদিনের মজুরি পেল এবং সে প্রথমে কি করল? খাবার খেল। কেন? কারণ সে জানত যে সে এখন ভোকা থাকবে না।
কার্তিক নিজে মাটিতে নেমে সরল হিন্দিতে আবেগপ্রবণ গল্পগুলো লিখল। এমন শব্দ ব্যবহার করল যা সরাসরি সাধারণ মানুষের হৃদয় স্পর্শ করে। একটা গল্প সে নিজের শব্দে লিখেছিল। একটা ছোট গ্রামের কৃষক তার জীবনে প্রথমবার কোনো জিনিসে বিশ্বাস করল এবং সে বদলে গেল। বিশ্বাস আমাদের সবচেয়ে বড় পুঁজি।
এই কৌশল একটা চমৎকারের মতো কাজ করল। লোকেরা এই আবেগপ্রবণ বিজ্ঞাপনে এত বিশ্বাস করল যে বিজয়ের কোম্পানির বিক্রি সপ্তাহে চার গুণ হয়ে গেল। কার্তিক প্রথমবার লক্ষ লক্ষের প্রভাব তৈরি করেছিল, কোনো কলেজের ডিগ্রি বা বড় অফিস ছাড়া। বিজয় আবেগপ্রবণ হয়ে কার্তিককে বলল, কার্তিক, তুমি শুধু লেখক নও, তুমি মানুষের সাইকোলজিস্ট। তোমার কাছে যে এজ আছে সেটা কোনো এমবিএর কাছে নেই। তুমি আমার পার্টনার হবে। আমি তোমাকে এই কোম্পানি দিচ্ছি, তুমি এটাকে নতুন দিক দাও। এটা সেই মুহূর্ত ছিল যখন অর্জুন চিরকালের জন্য কার্তিক কুমার হয়ে গেল। সেই রাতে সে তার নতুন ছোট ঘরে বসে তার পুরনো ঘষা ডায়েরি স্পর্শ করল। তার হাত তার শৈশবের ছেঁড়া চাদরে গেল। সে চোখে জল নিয়ে নিজেকে বলল, এটা শুধু আমার জয় নয়, এটা প্রতি সেই শিশুর জয় যে ফুটপাতে বসে তার তারা দেখে। কার্তিক চোখ বন্ধ করল। রাস্তার সেই ছায়া সবসময় তার সাথে ছিল। সিইওর সবচেয়ে বড় অস্ত্র তার সবচেয়ে বড় রহস্য। পাঁচ বছর কেটে গিয়েছিল। পুরনো চেন্নাইয়ের ভিড় ভাট্টা ফুটপাত থেকে কার্তিক কুমার এখন হায়দ্রাবাদের সবচেয়ে উঁচু এবং শানদার অফিসের ষাটতম তলায় বসেছিল। তার প্রযুক্তি কোম্পানি ইন্ডিয়াটেক ভারতের সবচেয়ে দ্রুত বাড়তে থাকা ডিজিটাল কোম্পানি ছিল। তাকে এখন সবাই জানত। কার্তিকের ইন্টারভিউ, তার ব্যবসার গল্প এবং তার ফুটপাত থেকে সিইও হওয়ার গল্প সর্বত্র ছড়িয়েছিল। আজ সে একটা নতুন পোশাক পরত, দামি এবং ভালো করে সেলাই করা স্যুট। কিন্তু তার ভিতরে সে সেই অর্জুনই ছিল যে রাস্তার সূক্ষ্মতা জানত। তার সবচেয়ে বড় অস্ত্র তার রাস্তার সাইকোলজি ছিল। তার বিশ্বাস ছিল যে লোকেরা প্রযুক্তি থেকে নয়, বিশ্বাস থেকে কেনে। এক দুপুরে কার্তিক তার শানদার অফিসে বসেছিল। জানালা থেকে পুরো শহর দেখা যাচ্ছিল। তার হাতে তার পুরনো ঘষা ডায়েরি ছিল। হঠাৎ তার ব্যক্তিগত সহকারী দরজা ঠকঠকাল। স্যার, আপনার জন্য একটা বিশেষ মিলন আছে। বাইরে একজন বুড়ো লোক অপেক্ষা করছেন। তারা বলছেন যে। কার্তিকের হৃদয় এক মুহূর্তের জন্য থেমে গেল। রামচাচা! সে তার চেয়ার থেকে উঠল এবং দ্রুত বাইরে ছুটল। সামনে সেই রামচাচা দাঁড়িয়েছিলেন।
সেই পুরানো ক্লান্ত মুখ, হাতে সেই পুরানো ঘষা থলে, তার চপ্পলগুলো ভাঙা ছিল। কার্তিক তার দিকে ছুটল এবং তার পায়ে স্পর্শ করতে ঝুঁকল। চাচা, আপনি এখানে? তার গলায় সেই সব আবেগ ছিল যা বছরগুলো ধরে চাপা ছিল। রামচাচা স্নেহে তার মাথায় হাত রাখলেন। আমি ভেবেছিলাম যে আমি সেই ছেলেকে দেখি যাকে আমি একটা খালি ডায়েরি দিয়েছিলাম। মনে হচ্ছে তুমি এটাকে পুরোপুরি ভরে দিয়েছ। কার্তিক তার অফিসে চাচাকে বসালেন। তারা কোনো সাহায্য বা টাকা চাননি। তারা তো শুধু এটা দেখে সন্তুষ্ট ছিলেন যে তার দেওয়া সুযোগ নষ্ট হয়নি। রামচাচা চা খেতে খেতে বললেন, বেটা,
তোমার কাছে এত টাকা আছে, কিন্তু তোমার চোখে এখনও সেই চমক আছে যা সেই ঠান্ডা রাতে ছিল। কার্তিক মুস্কুনিয়ে বলল, চাচা, সেই চমক এখন মুছে যেতে পারে না, কারণ সেটা আমাকে সবচেয়ে বড় পাঠ শিখিয়েছে যে মানুষ ততক্ষণ হারে না যতক্ষণ সে নিজে মেনে না নেয়। কয়েক বছর পর কার্তিকের নাম এখন শুধু ব্যবসা জগতেই নয়, বরং প্রতি সেই মানুষের হৃদয়ে ছিল যে শুরু থেকে ভয় পায়। প্রতি বক্তৃতায় সে একটা কথাই পুনরাবৃত্তি করত, সাফল্য কখনো স্যুট পরে আসে না, সে প্রায়ই ছেঁড়া পকেট থেকে শুরু হয়। একদিন একজন বিদেশি সাংবাদিক তাকে প্রশ্ন করল, Mister Kumar, do you ever regret your past? Kartik কিছুক্ষণ চুপ থাকল, তারপর জানালার বাইরে তাকাল, যেখানে শিশুরা নীল বেলুন ওড়াচ্ছিল। সে তার পুরানো কঠিন কিন্তু সত্যি জীবনের হিসাব চুকিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিল। সে আত্মবিশ্বাসে ভরা উত্তর দিল, রিগ্রেট নয়, আমি নিজের কেস নিজে লড়ব। সে বলল, যদি আমি সেই রাতে ভুকা না শুয়ে থাকতাম, তাহলে হয়তো আজ এসব আমার কাছে থাকত না। আমি শিখেছি প্রতি ভুক কোনো স্বপ্নের জন্ম দেয়, শুধু তাকে নিভিয়ে ফেলার নয়, বোঝার দরকার। সন্ধে নামছিল। কার্তিক তার পুরানো পাড়ার গলিতে চলে গেল, যেখানে এখন একটা ছোট পুস্তকাগার ছিল। দেয়ালে লেখা ছিল, কার্তিক কুমার রিডিং কর্নার, তাদের শিশুদের জন্য যারা স্বপ্ন দেখতে চায়। সেখানে একটা ন্যাড়া ছেলে ছেঁড়া কাপড়ে সেইভাবে একা বসেছিল যেভাবে কার্তিক কখনো বসত। সেই ছেলে কার্তিককে দেখে ভয় পেয়ে গেল। স্যার, আপনি কে? কার্তিক ঝুঁকল, মুস্কুরাল। আমি সেই যে কখনো তোমার জায়গায় বসত, এবং আমি জানি যে তোমার কাছেও একটা তারা আছে, শুধু তাকে চমকাতে দাও। এবং এটা বলে সে সেই শিশুকে সেই পুরানো ঘষা ডায়েরি দিয়ে দিল যা রামচাচা তাকে দিয়েছিলেন। কার্তিক কুমার জানত যে রাস্তার ছায়া সবসময় তার সাথে থাকবে এবং সেই ছায়াই তার সবচেয়ে বড় পুঁজি ছিল। সে তার অতীত থেকে পালানোর নয়, বরং তাকে আলিঙ্গন করতে শিখেছিল। দোস্ত, আপনাদের এই গল্প কেমন লাগল? নিজের মত আমাদের কমেন্টে অবশ্যই বলুন। যদি গল্প ভালো লেগে থাকে তাহলে ভিডিও লাইক করুন এবং নিজের দোস্তদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এবং হ্যাঁ, আপনি এই ভিডিও কোথা থেকে দেখছেন, নিজের প্রিয় গ্রাম বা শহরের নামও কমেন্টে অবশ্যই লিখুন। এমনই আরও হৃদয় স্পর্শকারী গল্প শোনার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মিলব পরের গল্পে।